পুরো মেঘালয় ট্যুরের সবথেকে সুন্দর এবং এক্সাইটিং স্পট এই laitlum grand canyon. ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অবস্থিত এই প্লেসে আপনি সবসময় মেঘের লুকোচুরি দেখবেন। একই জায়গায় দাঁড়িয়ে অল্প কিছু সময়ের ব্যবধানে এত ক্লাইমেট চেঞ্জ আর কোথায় পাবেন বলেন? একদিকে যেমন লাইভ মেঘ প্রডিউস হওয়া দেখবেন, অন্যদিকে সুইসাইড পয়েন্টের ক্লিফে বসে এক্সপেরিয়েন্স করবেন দিগন্তজোড়া পাহাড়ের মেলবন্ধন। ঘন্টার পর ঘন্টা এই পাহাড়ের চূড়ায় কাটিয়ে দিলেও তা অনেক কম মনে হবে। মেঘালয়ের মাস্ট ভিজিট লোকেশন এই লাইটলুম গ্র্যান্ড ক্যানিয়নের সাক্ষী হতে চলুন ভিডিও শুরু করা যাক।
এটা কিন্তু একেবারে রেকর্ডেড ভিডিও, মানে কোনো টাইম ল্যাপস না। যদি আপনি এখানে বসেন, নিচে কিন্তু গভীর খাদ, মানে কোনো উপায় কিন্তু নাই আপনাকে খুঁজে পাওয়ার। একদম সাজেকের মতো দিলাম, লাথি মেরা নিচে ফেলাই দেবো, তো আর দিয়ে খুঁজে পাওয়া যাবে না। একই সাথে একই প্লেসে কিছু সময়ের ব্যবধানে এত বেশি ক্লাইমেট চেঞ্জ, মানে যেটা বলার মতো না।
এলিফ্যান্ট ফলস দেখা শেষ করে এখন যাচ্ছি লাইটলুম গ্র্যান্ড ক্যানিয়নের দিকে। চেরাপুঞ্জির মতো শিলংয়ে হয়তো অনেকগুলো স্পট নেই, বাট এই লাইটলুমে বসেই আপনি কাটিয়ে দিতে পারবেন সারাদিন। আমার আগের ভিডিওগুলো না দেখে থাকলে উপরে I button এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। কমপ্লিট ট্রাভেল গাইডলাইন পেতে সম্পূর্ণ সিরিজ দেখার রিকমেন্ডেশন থাকলো। লাইটলুম ভিলেজে ঢোকার সাথে সাথেই সামনের আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল। দেখে মনে হচ্ছে এক ভিন্ন জগতে ঢুকে পড়েছি। অন্য সব দিকে ফুল সানি ওয়েদার থাকলেও লাইটলুমের আশেপাশের ওয়েদার সবসময় এমন থাকে।
পরিষ্কার আছে এখনো, খুব সুন্দর। না দেখলে বোঝা যাবে না লাইটলুমটা কি।
এই পাশটা কালো আর বাকি সব ক্লিয়ার কেন?
এই তো এটাই তো এটাই তো দেখার জন্য আসছি।
দেখ, অবশ্যই চলে আসলাম আজকের দিনের সব থেকে বেশি এক্সাইটেড এবং অ্যান্টিসিপেটেড প্লেস, তা হচ্ছে laitlum canyon. মানে শুরুতে এত বেশি মানে অবাক হলাম যে পুরো রাস্তা ফকফকা, মানে একদম রোদ, কিন্তু laitlum ভিলেজে ঢুকার সঙ্গে সঙ্গেই পুরোটা গ্রাম একদম মেঘে ঢেকে গিয়েছে। সো এইটা হচ্ছে সামনের ভিউ, একদম একদম সামনে যাব, টপ সাইডের ভিউটা দেখবো লাইটলুমের। জাস্ট সি যে আমরা কত উপরে, নিচে কিন্তু ওই যে ছোট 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 এগুলো সব কিন্তু ঘর বাড়ি। এই পাশ দিয়ে কিছুটা উপরে উঠছি, এখন যাচ্ছে হচ্ছে রাইট সাইডের দিকে।
এই পাশটা পুরোপুরি ক্লিয়ার ছিল একটু আগে, কিন্তু এখন হচ্ছে একদম সম্পূর্ণ মানে মেঘে ঢেকে যাচ্ছে। এখানে হচ্ছে একেবারে লাইভ, মানে মেঘ যে প্রডিউস হচ্ছে সেই ব্যাপারটা দেখা পসিবল। মানে উপরের যে মেঘের লেয়ারটা আছে এটা হচ্ছে মেঘের আপার লেভেল, আর নিচে হচ্ছে সবকিছু ক্লিয়ার, কিন্তু নিচ থেকে হালকা হালকা মেঘগুলো গিয়ে গিয়ে হচ্ছে উপরে মেঘের সাথে মিলিত হচ্ছে। এই যে এই এই জায়গাটা, এই ঘরটা একটু আগে ক্লিয়ার ছিল, এখন দেখা যাচ্ছে না। এই মানুষগুলো এখন যাচ্ছে, এরাও মানে কিছুক্ষণ পর ঢেকে যাবে। মানে এটাই বলছিল যে পুরোটাই এরকম সাদা হয়ে যাবে না, দেখা যাবে না। যেমন ওই পাশ কিন্তু এখনো দেখা যাচ্ছে না। এটা কিন্তু একেবারে রেকর্ডেড ভিডিও, মানে কোনো টাইম ল্যাপস না যে আমি স্ট্যান্ডে দিয়ে রেখেছি তারপরে হচ্ছে। এই যে দেখেন পিছনে ভিডিও করতেছি, হ্যাঁ। আবার এই পাশটা ক্লিয়ার হয়ে গেছে, একটু আগে পুরাটা ঢাকা ছিল না, পুরোটা একদম অন্ধকার ছিল, এখন এই পাশ ক্লিয়ার হয়ে গেছে, এখন আবার এই পাশ। এই জায়গাটাকে আপনি বলতে পারেন একটা মিনি ব্যাম্বো ট্র্যাক, মানে ব্যাম্বো ট্র্যাকে আমরা যেতে পারি নাই। সো লাইটলুম ক্যানিয়নে যখন আসবেন, গাড়ি পার্কিংয়ে ঠিক এই পাশেই হচ্ছে আপনি এরকম একটা ব্যাম্বো ট্র্যাক পেয়ে যাবেন, যেটা দেখতে অনেকটা ওই যে ব্যাম্বো ট্র্যাকের মধ্যে দেখতে খুবই সুন্দর। এইমাত্র আমি আসলাম। সো এই দিক দিয়ে হচ্ছে আপনি নামবেন, এবার তিনি এত সামনে থেকে নেই, এই দিক দিয়ে হচ্ছে আপনি আসবেন। এখন যে পয়েন্টটাতে আছি এইটাই হচ্ছে লাইটলুমের সব থেকে বেশি মানে ভয়ঙ্কর এবং থ্রিলিং প্লেস, যাকে সুইসাইড পয়েন্ট বলা হয়। মানে আরেকটা আছে অনেক নিচে, আর এইটা হচ্ছে এই পাশে। তো একটুখানি দেখেন, মানে যদি আপনি এখানে বসেন, নিচে কিন্তু গভীর খাদ, মানে কোনো উপায় কিন্তু নাই আপনাকে খুঁজে পাওয়ার। সো খুব সাবধানে। আমার সাথে আর কাহিনী করবি? দিলাম দিলাম একদম সাজেকের মতো দিলাম, লাথি মেরা নিচে ফেলাই দেবো, তো আর দিয়ে খুঁজে পাওয়া যাবো না।
চলবে।
আমি এখন একেবারে হচ্ছে একটা পাথরের ক্লিফ, মানে ক্লিফ পয়েন্টে বসে আছি। এটাই হচ্ছে এখানকার সুইসাইড পয়েন্ট নামে পরিচিত, মানে যাকে সেলফি ডেঞ্জার জোনও বলা হয়। এই যে দেখেন, আমি যে আমি যেখানে বসে আছি একদম নিচ, একদম নিচ পর্যন্ত কিচ্ছু দেখা যাচ্ছে, মানে একদম ফাঁকা। এই যে এই পাথরটা খাড়া নেমে গিয়েছে, এরপর আর কোনো কিছু না, একদম এটা এটার ক্লিফে বসে আছি। এই যে এই পাশটা। সো laitlum canyon, যেটা আমাদের আজকে সব থেকে মোস্ট হাইপড ডেস্টিনেশন ছিল, তার সর্বশেষ পয়েন্ট, যেটাকে সুইসাইড পয়েন্ট বলা হয়, এইখান থেকে বিদায় নিচ্ছি। Because ভালো করে পুরোটা এক্সপ্লোর করেছি, মেঘের উড়াউড়ি দেখেছি, মেঘ কীভাবে প্রডিউস হয় তা দেখেছি, এবং হালকা মেঘ থেকে থেকে ঘন মেঘ হয়ে হঠাৎ করে বৃষ্টি হয়ে সব ভরে গিয়েছে, আবার সঙ্গে সঙ্গে সব কিছু ক্লিন। মানে একই সাথে একই প্লেসে কিছু সময়ের ব্যবধানে এত বেশি ক্লাইমেট চেঞ্জ, মানে যেটা বলার মতো না। সো It was a really life time experience. So Laitlum canyon যদি না আসেন তাহলে আপনার শিলং জার্নিটা লস। সো laitlum canyon থেকে, এই মেঘের রাজ্য থেকে, এই মেঘালয় যাকে মেঘের বাড়ি বলা হয়, মেঘের স্বর্গরাজ্য বলা হয়, সেই স্বর্গরাজ্যের সর্বোচ্চ চূড়া লাইটলুম ক্যানিয়নের ক্লিফ পয়েন্ট থেকে এখন বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে নেক্সট ডেস্টিনেশনে অথবা আমাদের আজকের দিনের সর্বশেষ যে কোনো আপডেট নিয়ে। So stay tune. এইটা হচ্ছে এই এরিয়া, মানে লাইটলুম যে এরিয়াতে আছে সিমিট, ওই এরিয়ার রাজার বাড়ি। আর ঠিক তার সামনেই হচ্ছে এইরকম দুই পাশে ক্রিসমাস ট্রি, একদম ভি শেপ। আমরা হচ্ছে শিলং শহর অনেকটাই কাছাকাছি, তো আমাদের ড্রাইভার দাদা বললো যে এখান থেকে পুরো শিলং সিটির একদম ভিউ পাওয়া যায়। অবশেষে প্রায় সাড়ে পাঁচটা নাগাদ পৌঁছে গেলাম হচ্ছে মেঘালয়ের রাজধানী শিলং। এটা হচ্ছে শিলংয়ের একদম মেইন পয়েন্ট, মানে I love Shillong একটু পরে এটা একদম লাইটিং হবে। এবং এই দিকটাতে হচ্ছে খাবার দাবার অ্যাভেলেবল হয়, এই দিকটাতে হচ্ছে মার্কেট আছে, প্লাস হচ্ছে এদিকে হোটেলও আছে। আর এই সাইডটা হচ্ছে মূলত হোটেলের মেইন সাইড। সো আমরা এখন এইদিকে যাবো, হোটেল ঠিক করবো, দেন হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশন। শিলংয়ের রাস্তা হচ্ছে মানে বিকেল টাইম এবং সন্ধ্যা টাইমে অনেক বেশি ব্যস্ত থাকে, এবং এখন যে রোডে আছে এটা পুরোটাই মানে দুই পাশে মার্কেট এবং হচ্ছে যে রোড সাইড দোকানগুলো। তো আমরা হচ্ছে তিনশো সাত নম্বর রুম নিয়ে নিলাম। This is the room. পাশে একটা টিভি আছে, এটা কি ওয়ার্ড্রপ কাবার্ড। এখানে হচ্ছে সোফা বসার জন্য বিশাল বড় বেড, তিনজন একসাথে ঘুমাতে পারবেন, কাপড় হলো কোনো সমস্যা নেই। একটা mirror. This is the washroom.
Shillong শহর সন্ধ্যায় বেশ জমজমাট। পুলিশ বাজারে I love শিলংয়ে ফটো ক্যাপচার করতে পারেন। এর পাশেই হরেক রকমের স্ট্রিট ফুড পাবেন। পুরো সন্ধ্যাটা খাবার টেস্ট করতে আর আশেপাশে এক্সপ্লোর করতেই কেটে যাবে। রাতের খাবার আমাদের হোটেল রয়্যাল রেসিডেন্সির পাশেই একটা মুসলিম হোটেলে খেয়ে নিলাম। কোয়ালিটি প্রশংসার দাবিদার। আমাদের আজকে শিলং যাত্রা এতটুকুই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।
সো দেখা হচ্ছে আগামীকাল। আগামীকাল আমরা হচ্ছে শিলং থেকে ডাউকি চলে যাবো, বাট তারপরে যাওয়ার পথে দুইটা ভেরি ইম্পর্ট্যান্ট পয়েন্ট, একটা হচ্ছে ফিফি ফলস, একটা হচ্ছে ক্রাংসুরি ফলস। সো আগামীকালের ব্লগটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, কোনোভাবেই এটা মিস করা যাবে না। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
শিলং টু ডাউকি রোডে যে এত সুন্দর একটি ঝর্ণা আছে, তা এইটা না দেখলে আমি বুঝতে পারতাম না। এই ঝর্ণাটাকে আপনি কি বলবেন? এই ঝর্ণাটা একটা দানব, দানব, দানবীয় ফিফি ওয়াটারফলসের সামনে ক্ষুদ্র আমি। এইটার বাতাসটা এত বেশি যে সামনে টিকে থাকা অনেক বেশি কঠিন। তুমি একা ম্যানেজারও হিলামাত হিলামাত পড়ে যাবে হিন্দি কি রে? এই এই গির যায়, হিলামাত হিলামাত।
गिर गए, गिर जाएंगे।
তুম তো বহুত কি জানি দুষ্টরি, হিন্দিতে কি বলে?